অপু বিশ্বাসের নিস্তার নেই, হাত ধুয়ে পড়ে লেগে আছে ওই বুবলির পেছনে। সুযোগ পেলে কামড় মারে বুবলিকে, কেন বুঝতে পারি না। যেখানে যায় সেখানে বুবলিকে নিয়ে আলোচনা করে। এই কথাগুলো যারা বলছো তাদেরকে দুটো কথা বলি, কেননা বেশি লেটে বললে বেশিক্ষণ তো কেউ ভিডিও দেখে না, তার ফলে আমাকে উল্টোপাল্টা কথা বলে কমেন্ট করে বেরিয়ে যায়। তাই এবার থেকে ভেবেছি যে প্রথমেই আমি গোড়াটা ছেটে দেব। তো যেটা বলবো, কিছুদিন আগে তোমরা সবাই দেখেছো যে অপু বিশ্বাস কলকাতায় এসেছিল। এসে বাবা আমাদের এখানে ভূতের রাজা দিল বর একটা রেস্টুরেন্ট আছে, সেখানে সে খেতে গেছে। ভালো কথা, খাচ্ছে দাচ্ছে। ও প্রথম ওখানে এসেছে, সেখানের সমস্ত পিকচার্স A to Z সমস্ত ডিসক্রাইব করছে, মানে ওনাকে কেউ বোঝাচ্ছে এখানে এই ভূতের রাজা দিল বরে যে গান বাজছে, ওখানকার যে থিমটা রয়েছে সমস্ত ডিসক্রাইব একজন করছে, উনি সেগুলো শুনছেন। আর তার পরিপ্রেক্ষিতে কেউ যদি ভিডিওটা দেখে থাকো অপু বিশ্বাসের, তাহলে তারা বুঝতে পারবে। আমি এখানে কোনো ভিডিও লিঙ্ক ফিঙ্ক দেবো না, কেননা লিঙ্কগুলো বেশি হয়ে যাচ্ছে, এখানে দেওয়ার রুলসটা খুব কম। তো যে যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝবে। আর সেখানে টোটালি ওই রেস্টুরেন্টটা নিয়ে পুরো কথা বলেছে অপু বিশ্বাসের সাথে একজন তার কো আর্টিস্ট হবে বা তার ক্যামেরাম্যান হবে বা ওখানকার যারা স্টাফ ছিল, অ্যাসিস্ট্যান্ট ছিল, তারা অপু বিশ্বাসকে বোঝাচ্ছে, লাইটিংয়ের সম্বন্ধে বোঝাচ্ছে, যে পিকচারগুলো দেওয়া ছিল ওয়ালে সেগুলো সম্বন্ধে বোঝাচ্ছে। তো এই জিনিসগুলো, তারপরে কি কি খাবার মেনু আছে, কি কি মানে খেলো তার বিবরণ দিয়েছে, সে কতটা স্যাটিসফাইড সেই রেস্টুরেন্টে এসে, সেই সবগুলো ডিসক্রাইব করেছে। ওখানে এক ফোঁটা ছিটেও কিন্তু অপু বিশ্বাস বুবলির নাম নেয়নি। কিন্তু অপু বিশ্বাসকে যারা সহ্য করতে পারে না তারা 24 ঘন্টা তার পেছনে লেগে রয়েছে। ভাই, এতই যদি হেটার্স ওর থাকবে, অপু বিশ্বাস যদি এতই খারাপ হবে, তো ইদানিং আমরা দেখতে পাচ্ছি যেখানেই সে স্পটলাইট হচ্ছে, যেখানেই সে যাচ্ছে, নিশ্চয়ই লক্ষ্য সবাই করেছে, সেখানেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়। তা একটা খারাপ মানুষের পেছনে এত লোক কি দৌড়িয়ে বেড়ায়? আমি সেটা বুঝতে পারি না। খারাপ ভালো বলতে বলতে একটা তো লিমিটেশান আছে মানুষের। অপু বিশ্বাসের উপরে কেন যে তোমাদের এত রাগ, তো সেটা আমার এখনও মাথার থেকে বাইরে বেরিয়ে যায়, বুঝতে পারি না কি ওর অন্যায় কি দোষ। তো বাকি কথা আমি একটা দিন লাইভে এসে সবাইকে বলবো। তো এইটুকু আমি ক্লিয়ার করলাম, যেটা আমি দেখেছি, বারবার দেখেছি, দুবার তিনবার ভিডিওটা দেখেছি, কোনোখানেই অপু বিশ্বাস বুবলির নাম নেয়নি। তো সেইখানে এসে সেটাতে নিয়েও গন্ধ মানে খুঁজে বেড়াচ্ছে, আমি সত্যি বুঝতে পারি না।